ইতিমধ্যেই আপনারা জানেন জাতীয় নির্বাচন কমিশন মুখ্য সচিবকে চিঠি দিয়েছে, যেখানে দুজন WBCS officer অর্থাৎ ERO এবং দুজন AERO, তার সঙ্গে একজন ডাটা এন্ট্রি অপারেটর, এদের বিরুদ্ধে সাসপেনশন, এফআইআর এবং তদন্তের নির্দেশ দিয়েছে জাতীয় নির্বাচন কমিশন। ফের এই প্রসঙ্গে আজ সুর চড়িয়েছেন Mamata Banerjee. আম্বেদকর এই নিয়ম করে যাননি, অফিসারদের কিসের কোন আইনে সাসপেন্ড করা হচ্ছে এই প্রশ্ন আজ তুলেছেন খোদ মুখ্যমন্ত্রী।
দুজন WBCS officer, ওনারা সাসপেন্ড করে দিল, ইলেকশনই ডিক্লেয়ার হয়নি। কি সাহস! Under which rule? Baba Saheb Ambedkar এই কনস্টিটিউশন তৈরি করেনি। আমরা সবাই ছোট থেকে জানি, যেদিন ডেট অফ নোটিফিকেশন হয় ইলেকশনের, সেদিন থেকে ইলেকশন কমিশন অ্যাকশন নিতে পারে। আমরাও দেখে দেখে তাদের ঠিকমতো আমরা মানে অন্যান্য জায়গায় আমরা তাদের অল্টারনেটিভ দিয়ে দিই। এখন ইলেকশনের অনেক বাকি আছে, এখন থেকে কি ভেবেছেন এই এনআরসির নাম করে ব্যাকডোরে যাকে ইচ্ছা অফিসারদের ভয় দেখাবেন? অফিসারদের পাশে সরকার ছিল, আছে এবং থাকবে। যে কোনো সরকারি কর্মচারীদের পাশে গভর্নমেন্ট ছিল, আছে, থাকবে।
আপনারা জানেন গত পরশুদিনই লোকসভায় তৃণমূলের দলনেতা করা হয়েছে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে। আজ তিনি দিল্লি রওনা হয়ে গিয়েছেন, একাধিক কর্মসূচি তার রয়েছে। তার আগে আজকে কলকাতা বিমানবন্দরে দাঁড়িয়ে অভিষেক বন্দ্যোপাধ্যায় আবারও কেন্দ্রের বিরুদ্ধে অভিযোগ করলেন। মনরেগার টাকা যেমন কেন্দ্র আটকে রেখেছে, বঞ্চনা করা হচ্ছে পশ্চিমবঙ্গকে, একই সঙ্গে জল জীবন মিশনের টাকাও আটকে রেখেছে। নির্বাচন এখনো ঘোষণা হয়নি, তার আগেই রাজ্য সরকারকে কাজ করতে দেওয়া হচ্ছে না, নির্লজ্জ নির্বাচন কমিশন, অভিযোগ করেছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়।
ইলেকশন কমিশনকে কাজে লাগিয়ে যাতে বাংলার প্রকৃত বাঙালিরা, বাংলা ভাষায় যারা কথা বলে, যারা বাংলায় থাকে, তারা ভোটাধিকার প্রয়োগ করতে না পারে, প্রকৃত ভোটার যারা, তাদের ভোটের অধিকার কেড়ে নেওয়ার জন্য ইলেকশন কমিশন নির্লজ্জ ভূমিকায় নেমেছে। ইলেকশন কমিশনের এটা এখতিয়ার এখন নয়, তারা রাজ্য সরকারকে জানাতে পারে কি করবে কি না করবে। একটা ইলেক্টেড গভর্নমেন্ট, যে গভর্নমেন্টকে বাংলার 12 কোটি মানুষ ভোটাধিকার প্রয়োগ করে 2021 সালে নির্বাচিত করেছে, সেই গভর্নমেন্ট একমাত্র বদ্ধপরিকর এবং জবাবদিহি 12 কোটি মানুষের প্রতি। এখন জল জীবন মিশনের সব টাকা বন্ধ, বাংলায় যে পানীয় জলের কাজ চলছে সব টাকা বন্ধ করে দিয়েছে কেন্দ্র সরকার থেকে। এখন শুধু 100 দিনের টাকা, বাড়ির টাকা, এখানে রাস্তার টাকা বা 100 দিনের টাকা বন্ধ নয়, জিএসটির টাকা বন্ধ নয়, এমনকি জল, যেটাকে আমরা জীবন বলে জানি, জলের আর এক নাম জীবন, মানুষ জল ছাড়া বাঁচবে কোত্থেকে? সেই জলের টাকা বিজেপি সরকার বন্ধ করে দিয়েছে।